আমার যতটুকু লেখাপড়া আছে আমার এই জ্ঞান অনুযায়ী আমি যেটা দেখতে পাচ্ছি একটা মাজলুম দলের ওপরে আঁকিদা এই শব্দটা নিয়ে জুলুম করা হচ্ছে বিশেষ করে বাংলাদেশ এই দেশে আমি অন্যান্য দেশে যে পাইনি ভারতে গেছি বহু জায়গায় না এ শব্দ তারা তোলে না পাকিস্তানে গেছি পাইনি বিশ্বের অন্যান্য যত মুসলিম অমুসলিম দেশ আছে অনেকগুলো দেশে আল্লাহ আমাকে নিয়েছে এই শব্দটা বাংলাদেশে কারা করাচ্ছে কেন করাচ্ছে আমি জানি না আপনারা আকিদার প্রশ্ন তোলেন এই শব্দ নিয়ে মানুষকে ভুল ভাল বুঝিয়ে এদের উপর একটা জুলুম করছে আকিদা যদি এদের খারাপ হবে এদের নিবন্ধন বাতিল হয়ে গেল কোন কারণে এদের আকিদা তো ওইটা কোরআনে কারিমে আল্লাহ আন্নাল কুব্বাতা লিল্লাহি জামিআ দিয়েছেন সব ক্ষমতার উৎসকে বাংলাদেশ জামাত ইসলামী এটা রাজনৈতিক মঞ্চ কিন্তু একটা বিষয় পরিষ্কার করার জন্য বলছি এই দলীয় গঠনতন্ত্রে এদের এই কথাটা লেখা ছিল ক্ষমতার উৎস জনগণ নয় ক্ষমতার উৎসকে কে এ কারণেই জালেমরা তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল বিভিন্ন ক্রস দেখিয়ে এটা যেহেতু জামাত ইসলামের কথা না এই কথাটা কার বলেন তো বহু জায়গায় আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট দিয়েছেন কলিল্লা হুম্মা মালিকাল আল ক্ষমতার উৎসকে বারবার শব্দ বলছি কেন কারণ এ দেশে এখনো পর্যন্ত অনেক মানুষের আঁকিদা চিন্তা ধারা বিশ্বাস ক্ষমতার উৎস আল্লাহ নয় ক্ষমতার উৎস জনগণ হয়তো এটা একটা শিরিক হয়তো জেনে করছে না হয় না জেনে করছে যারা জেনে না জেনে করছেন এখনই আপনার এই বিশ্বাস পাল্টাবেন নয়তো আপনি শিরিক করলে মুশ্রেক হয়ে মারা যাবেন কথা বুঝতেছেন আল্লাহ যেটা পারে অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক শিরিক আর যারা করে তারা আপনি আমার সামনে নামাজ পড়ে রোজা রেখে হজ করে এসে দান সাদগা করে মসজিদের সভাপতি হয়ে জেনে হোক না জেনে হোক এই শিরিক করার মাধ্যমে জাহান্নামি হয়ে যাবেন না এটা আমরা হতে দেব না যাদের আঁকি দায় এইটা ছিল না যে ক্ষমতার উৎস জনগণ এটা যারা বিশ্বাস করত না যারা বিশ্বাস করত ক্ষমতার উৎস আল্লাহ তাদেরকে যারা নিষিদ্ধ করেছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আল্লাহ নিজে তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে তাদের একটা অঙ্গকে নিষিদ্ধ করা হয়েছে তাদের এই অঙ্গ নিষিদ্ধ হওয়ার পেছনে একশো কারণ আছে তাদেরকে বৈধতা দেওয়ার জন্য আজ যারা লাফাচ্ছেন বিভিন্ন দরদ মাখা কথা বলছেন আপনি একটা কারণ দেখাতে পারবেন যে তাদেরকে বৈধতা দেওয়া যায় না আমার এই মোবাইলে আছে কারণ আমি দেখাতে পারবো নিম্ন কারণ হচ্ছে তারা একশত মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলিয়েছে যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এইটা তাদের জীবনে আছে না এই কথা বলেন না কেন যে একশোটা মেয়েকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণ করা হয় ওগুলো হয় আমার মেয়ে নাই আমার বোন কথা না গেল বড়টা বড়টা বলে সর্বনিম্ন শিবির মনে করে বিশ্বজিৎকে মেরে ফেলেছে আমার সাথে তিন বছর এক ঘরে ছিল সেই ছেলেটা শাওন আমি বললাম ভাই আপনি এই কাজ করলেন কি করে ও কিছু বলে নাই হ্যাঁ বলেছিল ওরে আমরা যখন কোফ দিচ্ছিলাম আমাকে বলেছে যে কিসের শিবির আমি তো হাঁফ হাতাই না আমি ফুল হাতা তারপর ওরে আমরা ছাড়ি নাই ফুল হাতা বোঝেন আমি আগে বুঝতাম না ওই ওই দিন ওর কথা শুনে বুঝলাম যে হা ফুল হাতা কি আমাদের যিনি জেলার ছিল দেবদুলাল যখনই আসতো মানুষ সব দাঁড়িয়ে বলতো ফুল হাতা আসতেছে আমরা যেহেতু ওখানে একশো জনের প্রায় সত্তর কি ছিয়ানব্বই ভাগই একশো জনের মনে হয় ছিয়ানব্বই জন আমরা মুসলমান ছিলাম বাকি চারজন পাঁচজন হয়তো অন্যান্য ধর্মের ছিল অন্য ধর্মে যারা আছে তারা তো আর হাঁ ভাতা না ফুল হাতা হাফাতা না তারা ফুল হাতা বলেন তো যারা ফুল হাতা কেউ ছেড়ে দেয় না শিবির মনে করে মেরে ফেলে সেই জায়গায় তাদের অপরাধ আর কোথায় পৌঁছাবে মানুষ হত্যা করলে পাঁচটা অপরাধ আল্লাহ নিজে বলেন আমাইয়াকদ্দুল মকমেনাম মতা আহাম্মেদান জাজাহো জাহান্নাম প্রথম পুরস্কারী আল্লাহ তাকে দেবে জাহান্নামে সুতরাং জুলাই আগস্টের গণহত্যার সাথে যারা জড়িত তাদের একটা দুইটা না তিন হাজার সাতশো জন মানুষ মেরে ফেলিছেন কোনো কারণ দেখাতে পারবেন না যেদের এই কারণে মারলাম না বিনা কারণে আদালত করতে কোন বিচারালয় করতে কোনো ফাঁসির রায় হয়েছিল এই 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 তিন হাজার সাতশো বত্রিশ জনের পক্ষে না কেন আপনি মেরে ফেললেন যারা এর সাথে জড়িত টপ টু বটম যেই হোক হয় কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট প্রত্যেকের পুরস্কার আল্লাহ দেবেন জাহান নামে আমরা অনেকে এই মনে করে আসি যে যাই যাব নাই পাঁচ বছর থাকবো জাহান নামে যাওয়ার পর আবার বের করে দেবে আল্লাহ পরের শব্দ দিয়েছেন খালিদান ফিহা দুই দিন পরে বের হবে না স্থায়ীভাবে থাকা লাগবে এই খালিদান ফিহা স্থায়ীভাবে থাকা লাগবে কতদিন এটা আর বলা নেই বলেন তো এটা আর বলা নেই ফাঁসি যাদের রায় হয় যে মানুষগুলো যাবত জীবৎ পাই এ সর্বনিম্ন তিরিশ বছর জেল খাটা লাগে কাজকর্ম করে দিলে বাইশ বছর এর নিচে নেই বাইশ বছর আপনাকে খাটায় লাগবে তাও তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে যে বাইশ বছর বা তিরিশ বছর পরে আপনি বের হবে খয়ালিদান ফিহার ভেতরে কিছুই নেই যে কবে আপনি বের হবেন আরো কড়া কথা আছে এই খয়ালিদান ফিহার পক্ষে ইউরিদো আইয়া খরু জমিন আর না মিনহা ওয়ালা হুম আজাবুম এ মানুষগুলো চেষ্টা চালাবে বের হওয়ার জাহান্নামের আগুন থেকে আল্লাহ আবার ফিরিয়ে দেবে সদো ফিরিয়ে দেবেন এতটুকু আল্লাহ বলেননি ওয়ালাহুম আযাবুম মুকিম ইসতায়া আযাব দেবেন তাদের উপর বের হওয়ার চেষ্টা করলে আযাব বেড়ে যাবে আফামান মান আলাইহি কালিমাতুল আযাব আফা তুনকিজু মান ফিন নার আমি আল্লাহ যাকে নির্ধারিত শাস্তি লিখে দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিয়েছি হে নবী আপনি কি পারবেন ওকে জাহান্নামের আগুন থেকে বের করে নিয়ে আসতে তার মানে এরকম অপরাধে যারা অপরাধী বিশেষ করে তিনটা তার ভেতরে মানুষ হচ্ছে একটা আর দুইটা আমি বাকি পরে বলবো যারা মানুষ হত্যার সাথে জড়িত সে যেই হোক বিশ্বাস করেন কোরআনে কারিম জানাচ্ছে তাদেরকে স্থায়ীভাবে ভাবে জাহান নামে থাকা লাগবে কোন বাবা কোন পীর সাহেব আপনাকে বাঁচাতে পারবে না আল্লাহ এতটুকু যদি শেষ করে দিতেন তাও তো আমরা আয়াতটা অন্তত এ পর্যন্ত বলে শেষ করতাম এর পরের শব্দগুলো আরো কঠিন আল্লাহ পাক বলেন ওয়ালা আনাহু আমি নিজে তাকে লা নত দেবো হগা আলাইহি আমি নিজে আল্লাহ তার ওপরে রয়ে গে থাকবো আদা বা মহিনা আদা বানাজু ইমা যন্ত্রণাদায়ক শাস্তি আমি আল্লাহ তার জন্য রেডি করে রাখলাম জরে বলেন না আমার আফসোস হয় তাদের জন্য যারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এ মানুষত্বার সাথে যারা জড়িত ছিলেন পৃথিবীর বিষয়টা বলছি এই কারণে এখন এদের যদি বিচার করা না হয় আগামীতে যারা চেয়ারে বসবে এরা আরো বেপরোয়া হবে এই জন্য একশো হয়েছে যারা পালিয়ে গেছে দুই বোন একসাথে তাদের নামে আমরা চাই যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে খুব তাড়াতাড়ি ডক্টর মোহাম্মদ ইউনুসের মাধ্যমে খুব তাড়াতাড়ি বিচারটা শেষ করেন। আগামী সারা দেশে আসবে ক্ষমতার চেয়ারে তারা চিন্তা ভাবনা করে চেয়ার চালাবে আর এটা যদি না হয় এই হত্যা আপনি আগে আর বন্ধ করতে পারবেন না কারণ মানুষ মনে করবে যে এরকম এই জন্য আমরা চাই দেশকে শান্তি স্বস্তি নিরাপত্তা দেওয়ার জন্য এদের বিচার খুব তাড়াতাড়ি করা কথা বলেন না কেন যারা মানুষ হত্যার সাথে জড়িত ছিল না তাদেরই হত্যার বিচার করে আপনি বিদায় করে দিলেন আর যারা সরাসরি বিচার করার জন্য একেবারে উপযুক্ত আপনি নিজের জ্ঞান থেকে একেবারে বিবেক দিয়ে বলেন যাদের বিচার করা হয়েছিল মানুষ হত্যার দায়ে ধর্ষণের দায়ে সাক্ষী ছিল না সোনা সাক্ষী ছিল জন্ম নিয়েছে পঁচাত্তরে সাক্ষী দিয়েছে একাত্তরে এরকম ছিল না কিন্তু এখন যাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাজানো হয়েছে একটার সোনা সাক্ষী লাগবে না সব দেখা সাক্ষী যেমন প্রমাণ হাতে নিয়ে ঘুরতেছে বাংলাদেশের বহু মানুষ শুধু ডাকবেন মতো চলে যাবে আমরা আগামী চাই বাংলাদেশ নিরাপদ যদি আমরা উপহার দিতে চাই যে নিরাপত্তা দিতে চাই এই হত্যার সাথে যারা জড়িত খুব তাড়াতাড়ি তাদের বিচার করি এইটা ক্লোজ করেন এই কথা বলেন না কেন আগামী কিয়ামত পর্যন্ত এই দেশে আর বিনা কারণে কাউকে কেউ হত্যা করার জন্যে সাহস পাবে না আমার প্রথম শব্দ ছিল এ কারিমের মাহফিরে যারা আমরা এসেছি আজকে কষ্ট স্বীকার করে যারা বসে আছি অবশ্যই কিছু নিয়ে আজকে যাবো তেলাবাত কি তো আমার অনেক তথ্য আছে আমরা চিন্তা ভাবনা করে তাফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ আল্লাহ সুতরাং যে মানুষগুলো এগুলোর সাথে জড়িত ছিলেন আপনারা যদি তাও বা করতে চান হত্যার যে শাস্তি আছে এই শাস্তি আপনাকে পাওয়া লাগবে কি অনেকে এখন দেখছে বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় যে তাও বা করছে বলছে আস্তাক ফেরুল্লাহ ভুল হয়ে গেছে আমাদের আবার ফিরিয়ে নিয়ে আসেন আমরা এবার একেবারে ভালো হয়ে যাব। আমার মনে হচ্ছে কেয়ামত কায়েম হয়ে গেছে কেয়ামতের ময়দানে কিছু মানুষ কথা বলবে